নমস্কার দর্শক, আম গাছের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। জানুয়ারি মাস চলছে, কিছু কিছু গাছে এর মধ্যে মুকুল চলে এসেছে, কিছু কিছু গাছে আবার মুকুল চলে আসার পয়েন্ট চলে আসছে। তো এই সময় আমরা কি ধরনের পরিচর্যা সেরে গাছে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসতে পারবো, এটা কিন্তু একটি মেন পয়েন্ট। আজকে আলোচনা করব দুটো স্প্রে এবং দুটো স্পেশাল খাবার যা আপনার গাছে প্রচুর পরিমাণে মুকুল আনতে সাহায্য করবে। আজকে সে বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। ছোট্ট একটি ভিডিও হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিছু কিছু গাছে কিন্তু মুকুল চলে এসেছে, যেমন আমার এই আম গাছটি দেখুন, এটি অল টাইম ভ্যারাইটি, এটি হচ্ছে কাটিমন। সিজনাল ভ্যারাইটির মধ্যে রয়েছে এই ব্যানানা ম্যাঙ্গো, এর মধ্যেও কিন্তু মুকুল চলে এসেছে, এই দেখুন। তো দর্শক, কিছু কিছু গাছে আগে চলে আসে, কিছু কিছু গাছে আবার এখনও আসেনি। যেমন আমার এই গাছটি, এটি যে হিমসাগরের চারা, এবার মুকুল আসবে আশা রাখছি। দর্শক, দুটো স্প্রের প্রথম স্প্রেটি হবে একটি ভালো মানের ছত্রাকনাশক, এটি হচ্ছে অ্যান্ট্রাকোল। আপনারা যদি গাছ অধিক ছত্রাকজনিত কারণে আক্রান্ত থাকে, আপনারা টাটা ব্লাইটক্স ব্যবহার করতে পারেন, এমিস্টার টপ ব্যবহার করা যায়, হাতে কাছে সাপ থাকলে সেটি ব্যবহার করা যায়, বা অ্যান্ট্রাকোলের মতো ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করা যায়। যাই হোক, প্রথম স্প্রেটি হবে একটি ছত্রাকনাশক, দ্বিতীয় স্প্রেটি হবে একটি ভালো মানের ইনসেকটিসাইড, এটা হচ্ছে প্রোফিনোফস সাইপারমেট্রিন। সাইপারমেট্রিন গ্রুপ হলেও হয়, আপনারা হামলা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন নিম তেল, কাকা বা প্রোফাস সুপারের মতো ভালো মানের ইনসেকটিসাইড। দর্শক, এখন দেখবেন যে আম গাছগুলো পড়ে রয়েছে, একটু নাড়া দিয়ে দেখবেন হুপার পোকা, জাত পোকা, লেদা পোকা, নানাবিধ পোকায় কিন্তু আক্রান্ত। অসুস্থ গাছ কখনোই ভালো পরিমাণে মুকুল নিয়ে আসতে পারে না। তাই একটি ভালো মানের ইনসেকটিসাইড আর একটি ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে দশ দিনের ব্যবধানে তিনবার যদি আপনারা স্প্রে করে দেন বা দুবার যদি স্প্রে করে দেন, আম গাছে মুকুল আসতে কোনো বাধা থাকবে না এবং সেই গাছে মুকুল কিন্তু ঝরবেও না। গাছ থাকবে সুস্থ সতেজ এবং পাতার কালার থাকবে চকচকে। আম গাছ ভরে মুকুল নিয়ে আসতে যে স্পেশাল খাবারের কথা উল্লেখ করেছিলাম, সেই স্পেশাল খাবারটি অবশ্যই পটাশিয়াম ও ফসফরাসযুক্ত জিরো বাহান্ন চৌত্রিশ। দর্শক, আমের যে মুকুল আসা, এটি কিন্তু সুপ্ত অবস্থায় থাকে এই ডরমেন্সিতে। ডরমেন্সি ভেঙে যখন গাছে মুকুল আসার সময় হয়, তখন যদি সেখানে পটাশিয়ামের অভাব হয়, সেক্ষেত্রে কিন্তু মুকুল আসবে না। আমি বহু ক্ষেত্রে দেখেছি মুকুল না এসে সেই মুকুলের পয়েন্টগুলো কিন্তু শুকিয়ে যেতে দেখেছি, শুকিয়ে যায়। আর যখন কিছুটা গ্রীষ্মকাল চলে আসে, তখন মুকুল আসার সময়টুকু পেরিয়ে সেখানে কিন্তু চলে আসে নতুন জালি পাতা, যা আম চাষিদের জন্য একটি কিন্তু সমস্যা। আমরা সারা বছর প্রতীক্ষায় থাকি কখন মুকুল আসবে, আর এক সময় নিয়ে আসে নতুন পাতা।
আমাদের সঙ্গে যেন সেরকম কোনো সমস্যা না আসে সেজন্য আমরা কিন্তু প্রস্তুত। আমরা ব্যবহার করব এখন জিরো বাহান্ন চৌত্রিশ, বা যাদের কাছে জিরো বাহান্ন চৌত্রিশ নেই তারা কিন্তু জিরো জিরো ফিফটি এসওপি কিন্তু গাছে স্প্রে করবেন। কারণ গাছে যে খাবার আমরা স্প্রে করি সেটি কিন্তু গাছে উপযোগী হয় দ্রুত। আর এখন যেহেতু মুকুল আসার সময় হয়ে গিয়েছে, এখন কিন্তু গাছে স্প্রে করলেই ভালো কাজ হবে। এক লিটার জলে দুই গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ আমরা দশ দিনের ব্যবধান দুবার স্প্রে করতে পারি, বা জিরো জিরো ফিফটিও এক লিটার জলে দুই গ্রাম সাত দিনের ব্যবধানে দুবার কিন্তু আমরা স্প্রে করতে পারি। যখন আমরা গাছে জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি স্প্রে করব, তারপর আবার কিছুটা গাছের গোড়ায় ঢেলে দিতে পারি, ব্যবহার করতে পারি, সেটি হয়। কিন্তু শুধু গাছের গোড়ায় ব্যবহার করে দিলেই যে ভালো মুকুল চলে আসবে সে কিন্তু হতে পারে না। দ্বিতীয় নম্বর স্পেশাল খাবারটি হচ্ছে জিঙ্ক সালফেট। দর্শক, জিঙ্ক একটি অত্যাবশ্যকীয় উপাদান। বিশেষ করে মুকুল আসার সময় যদি গাছে জিঙ্কের অভাব হয়, গাছের সুপ্ত দশা কিন্তু ভাঙবে না চট করে। গাছ তখনই অধিক পরিমাণে ফুল নিয়ে আসতে পারবে যখন গাছে জিঙ্কের পরিপূর্ণতা থাকবে। জিঙ্কের অভাবজনিত কারণে গাছে ফুল আসতে পারে না, সে গাছে গ্রোথও ভালো হবে না, পাতার কোয়ালিটি ভালো হবে না। যদি দু চারটে মুকুল চলে আসেও সে মুকুলের কোয়ালিটি আদৌ ভালো হবে না। অসুস্থ মুকুল প্রচুর পরিমাণে ফল নিয়ে কিন্তু আসতে পারে না। তাই দ্বিতীয় স্পেশাল খাবারটি অবশ্যই জিঙ্ক। এক লিটার জলে দুই গ্রাম জিঙ্ক আমরা কিন্তু ব্যবহার করব। আর দর্শক, যখন আমরা জিরো বান্ন চৌত্রিশ ব্যবহার করব তার সঙ্গে সঙ্গে জিঙ্ক কিন্তু ব্যবহার করবেন না, দুদিন ডিফারেন্সে ব্যবহার করবেন, হয়তো আগে নয়তো পরে। যখন গাছের গোড়ায় জিরো বান্ন চৌত্রিশ ঢেলে দেবো তার সঙ্গে সঙ্গে কিন্তু জিঙ্কও ঢেলে দেবো। জিঙ্ক গাছের সুপ্ত দশাকে ভাঙতে সাহায্য করে, যেমন সাহায্য করে নাইট্রোজেন। গাছের মুকুলের বৃদ্ধি বা শাখা প্রশাখার বৃদ্ধি, গাছকে রোগ প্রতিরোধী গড়ে তোলা, সঠিক সময় ফুল আসা, ফলকে ধরে রাখা, ফলের আকার আয়তন বৃদ্ধি, এই সবে কিন্তু কাজ করে জিঙ্ক। গাছকে রোগমুক্ত করতেও কিন্তু আমরা ব্যবহার করি জিঙ্ক। এই সময় অত্যাবশ্যকীয় খাদ্য তালিকায় অবশ্যই থাকবে জিঙ্ক। জিঙ্ক ছাড়া আম গাছে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসা কোনোভাবে সম্ভব নয়। দর্শক, পিজিআর ব্যবহার করা ছাড়া যাদের কোনোভাবেই মন ভরে না, যারা ভাবতেই পারেন না যে পিজিআর ছাড়া গাছে মুকুল আসে, জানুয়ারির এই ফার্স্ট উইক থেকে কিন্তু আপনারা গাছে পিজিআর স্প্রে করতে পারবেন। কারণ গাছে মুকুল আসা কিন্তু প্রায় শুরু হয়ে গিয়েছে। এই সময় পিজিআর ব্যবহার না করলে আগামীতে কিন্তু পিজিআরের অ্যাক্টিভিটি থাকবে না। তাই যারা পিজিআর ব্যবহার করবেন বা যাদের গাছে গেল বছরও মুকুল আসেনি, যারা ভয়ে রয়েছেন এবারও আসবে কি আসবে না, তারা বুস্টার টু এক লিটার জলে এক ফোঁটা, প্যানোফিক্স এক লিটার জলে সাত ফোঁটা বা মিরাকুলান এক লিটার জলে দেড় এম এল পনেরো দিনে একবার ব্যবহার করবেন।
যে তিনটি পিজিআরের কথা বললাম, একটি ব্যবহার করলেই হবে, বা আপনাদের হাতে যদি বাম্পার থাকে বা আলাদা ধরনের কোনো ভালো পিজিআর থাকে সেসবও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন ফ্লোরার মতো ভালো মানের পিজিআর।
তো দর্শক, আমরা যে ধরনের পিজিআরই ব্যবহার করি না কেন, এই জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ব্যবহার করতে হবে, কারণ ফেব্রুয়ারি ফার্স্ট উইকে কিন্তু গাছে মুকুল আসবে। পিজিআর ব্যবহার করার এক মাস পরে কিন্তু মুকুল আসে, সেটা মনে রাখবেন। পিজিআর সঙ্গে সঙ্গে ব্যবহার করে দিলাম আর মুকুল আসবে না, সেও কিন্তু হবে না। আর অনেক সময় আমরা কি করি, গাছে তেমন পরিমাণে খাবার দিলাম না। যে চারটে জিনিস ব্যবহার কথা বললাম, প্রথম ডোজ ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড, ঠিক তার তিন থেকে চার দিন পর যে দুটো খাবার পটাশিয়াম এবং জিঙ্ক, এই চারটে উপাদান যদি ব্যবহার না করে পিজিআর ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলন কখনোই আসবে না। সেই চারটি অনিবার্য ব্যবহার আমাদের করতে হবে, তারপর আমরা ব্যবহার করি পিজিআর। তবে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। অসুস্থ গাছ, কোনো ধরনের ডিফিসিয়েন্সিতে থাকা গাছ পিজিআর ব্যবহার করার ফলেও কিন্তু ভালো ফলন নিয়ে আসে না। তাই সেটা কিন্তু আমাদের নজরে রেখে ব্যবহার করে তারপর পিজিআর ব্যবহার করতে হবে।
টবের মাটিতে এখন কোনো ধরনের কঠিন খাবার ব্যবহার করবেন না। জিঙ্ক এবং পটাশিয়াম পনেরো দিনের ব্যবধানে একবার করে ব্যবহার করে যাবেন। ফুল আসা আগ পর্যন্ত, মানে মুকুল আসার আগে পর্যন্ত টবের মাটি থাকবে জলশূন্য। যখন টবের মাটি শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে তখন কিন্তু আমরা জল ব্যবহার করব। অত্যাধিক জল এখন কোনোভাবে ব্যবহার করবেন না। গাছকে সুস্থ রাখার জন্য কোনোভাবে এখন মিশ্র খাবার বা নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করবেন না। অনেকে আবার সর্ষের খোল, বাদাম খোল এসব ভিজে ব্যবহার করি, এই সময় সেসব চলবে না। মিশ্র খাবারের নামে কিচেন কম্পোস্টও ব্যবহার করবেন না। অত্যাধিক গোবর সার এখন কিন্তু ব্যবহার করা যাবে না। গাছকে একটি স্ট্রেসের মধ্যে রাখতে হবে যেন মুকুল আসার আদর্শ পরিবেশ তৈরি করতে পারি আমরা। যখন গাছে মুকুল আসা শুরু হয়ে যাবে বা দু চারটে মুকুল চলে আসবে, তখন থেকে গাছে ধীরে ধীরে জল ব্যবহার শুরু করব। তখন টবের মাটি ধীরে ধীরে মশার ভাব ধরে রাখবে। মুকুল আসা শুরু হলেও কিন্তু আমরা পটাশিয়াম, ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করব। মনে রাখবেন, মুকুলের ফুল একবার ফুটে গেলে সেখানে কিন্তু কীটনাশক ব্যবহার করা যায় না। তাই গাছে যদি পোকা ঝোঁকার আক্রমণ দেখেন, মুকুল আসার সঙ্গে সঙ্গে কীটনাশক ব্যবহার করে সে সমস্ত গাছ থেকে বিদায় করবেন।
ভিডিওটি শেষ করার আগে বলবো, গাছ থাকবে এখন ফুল সানলাইটে, আর যে গাছ ফুল সানলাইটে রয়েছে সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল আসবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।